সিঙ্গেল মাদার এই কথাটির মধ্যে খুব একাকিত্ব মনে হয়, কিন্তু আমার সারমর্মে তার উল্টো। কারণ একটা মানুষ পৃথিবীতে অনেক কিছু করতে আসে, কিন্তু যখন তাকে বাধা দেয়া হয়, তার ফ্রিডমের মধ্যে, তার প্রতিভার মধ্যে ইঙ্গিত করা হয়, তখন অনেক কিছু করার থাকলেও আমরা আদৌ করতে পারি না। কিন্তু যখন আমার কাছে মনে হয় যে সিঙ্গেল মাদার, অর্থাৎ আমি কারো দায়িত্ব নিয়ে আছি, এটার মধ্যে অনেক বেশি আনন্দ, অনেক বেশি কনফিডেন্স। আমি একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আমাদের এই যে লকডাউন বা এই যে ভাইরাস, এই যে অনেক বড় একটা মহামারী আমরা পার করছি, তার মধ্যে অনেক বেশি প্রবলেম ফেস করতে হচ্ছে সিঙ্গেল মাদার যারা, তাদেরকে। তো আমি চাইব আমাদের দেশ অনেক বেশি উন্নয়নশীল, হয়তো এই মহামারী আজকে থাকবে না, এবং আশাও করছি খুব দ্রুত এই মহামারী থেকে আমরা উদ্ধার পেয়ে যাব। তো আমি চাই সিঙ্গেল মাদারদেরকে নিয়ে আমাদের মাননীয় সরকার কোনো উদ্যোগ যেন প্রেরণ করেন, এভাবেই করেন যাতে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা বা তাদেরকে সাপোর্ট দিয়ে যেন তারা একটি জায়গায় নিজেকে দাঁড় করিয়ে তাদের পরিবার, পরিজন, সন্তান সবাইকে একটা সুন্দর পরিবেশের মধ্যে নিয়ে যেতে পারে এবং সিঙ্গেল মাদারদের যে একটা ডিপ্রেশন সেইটা যেন কাটিয়ে উঠতে পারে। তো আমার বলার একটি কথাই থাকবে যে আমাদের লাইফে একটা আপনজন অ্যাড হয়েছে, যেটা অনেক বেশি বড় একটা প্রাপ্তির। সে প্রাপ্তিটা একজন নারী হিসেবে আমাদের অনেক বেশি গর্বের। হ্যাঁ, সিঙ্গেল মাদারের মধ্যে যেটা আমাদের মিসিং সেটা হচ্ছে আমাকে কেউ দায়িত্ব করে নেবে, সেটা অনেক বড় মিসিং। বাট তাছাড়া কিন্তু সব ঠিক। আমরা তো একাও থাকতে পারতাম, আমরা একাও জীবনযাপন করতে পারতাম, কিন্তু এই পথ চলাটা আসলেই কত দূরে হতো। তো আমি একটি কথাই বলতে চাই, যারা সিঙ্গেল মাদার তারা এই লকডাউনে আপনাদের যত প্রতিভা আছে, ম্যাক্সিমাম মেয়েরা যেটা এখন করছে, বুটিক্স করছে, পার্লার করছে, এখন অনলাইনে রান্না করছে, রান্না পাঠাচ্ছেন। তো এই যে বিজনেসগুলোর সাথে নিজেদেরকে ইনভলভ করে ফেলেছে প্রত্যেকটা মেয়েরা, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। এরকম করে আমরা day by day day by day আরো অনেক বেশি উন্নয়ন করব। আমরা আমাদের মেধাকে, আমাদের প্রতিভাকে আরো অনেক বেশি উন্নয়নের জায়গায় নিয়ে যাব। আর সঙ্গে আমাদের মাননীয় সরকার যদি অনলি সিঙ্গেল মাদারদের দিকে দৃষ্টিটা দেন, তাহলে আমার মনে হয় আমরা আরো অনেক চরম ভালো একটি শিখরে যেতে পারবো।
অনেক গভীর কথা, মাঝখানে একটু আনন্দের কথা শেয়ার করি। সেটি হচ্ছে, আমার কাছে মনে হয় সন্তান আমাদের একটা ভালো বন্ধু, আমাদের একটা ভালো সাপোর্ট। তাদেরকে যদি আমরা মানুষের মতো মানুষ করতে পারি, মানুষের মতো করে বড় করতে পারি, তারা আমাদেরকে একটা ভালো ফিডব্যাক অবশ্যই দেবে। আমি সবসময়ই বলবো একটি কথা, আমার কথাকে অনেক বেশি মনে নেবেন না, বিশেষ করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে তো অবশ্যই দেখবেন, কারণ আমি আমার মনের ভাষাগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাথে আপনাদের কাছে থাকতে চাই বিধায়, এবং আমি আমার বুদ্ধি থেকে, আমি আমার ভালো লাগা থেকে আপনাদের সাথে আমার যা মনে আসে আমি শেয়ার করি। একটি কথাই বলবো আবারও, সেটি হচ্ছে মানুষের জীবন অনেক বড়, ছোট করে দেখার কিছু নেই। সিঙ্গেল মাদার, আমরা লাইফে সিঙ্গেলও থাকতে পারতাম, বাট তারপরেও আমাদের সাথে আমাদেরই একজন আপনজন আছেন, তাতেই কম কিসে। সবাই অনেক ভালো থাকবেন, নিজেদের প্রতিভা বিকাশ করবেন, নিজের ফ্রেন্ড অর্থাৎ নিজের সন্তানকে অনেক বেশি সময় দেবেন। হতাশ তো থাকবেনই না, মন খারাপও রাখবেন না, অনেক বেশি হ্যাপি থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খুব দ্রুত এই কোভিড নাইন্টিন থেকে আমরা উদ্ধার পাবো, এই দোয়াই করবেন। ভালো থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সন্তান নিয়ে ভালো থাকবেন।